আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আছি শাহরাস্তি উপজেলায়। আপনারা জানেন যে শাহরাস্তি উপজেলায় অত্যন্ত ভয়াবহ অবস্থা পানির। আসলে এখানে কয়েক হাজার লোক আসলে আমরা যতটুকু জানতে পেরেছি যে পানিবন্দী। তো আমরা শাহরাস্তি এসেছি আজকে। আমাদের রান্নার আয়োজন হচ্ছে টোটাল আঠারোশো প্লাস লোকের, আঠারোশো প্লাস। তো এখানে আমরা দুই ভাগে এটাকে ভাগ করব, দুই ভাগে দুই ভাগে আঠারোশো লোক অর্ধেক হবে দুপুরে নয়শো এবং বাকি অর্ধেক হবে বিকালে, অর্থাৎ রাতের জন্য আর কি। সেখানে আমাদের অনেক টিম, একটা টিম কাজ করছে। আমরা দেখেন একটা পাতিল, দুইটা পাতিল, তারপরে তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটাতে ইতিমধ্যে হচ্ছে। তো আমাদের আরো পাতিল আছে, সেখানে আমরা বসাবো পর্যায়ক্রমে। আমাদের যেটা প্ল্যান সেটি হচ্ছে যে প্রথম যে নয়শো হবে দুপুরের জন্য, এই নয়শোর মধ্যে অর্ধেক আমরা এই এলাকায় যত আশ্রয়কেন্দ্র আছে সেখানে আমরা খাবারটা পরিবেশন করব এবং বাকি যে অর্ধেক খাবার, বাকি সাড়ে চারশো, সেটি আমরা ইতিমধ্যে একটা ডেটা নিয়েছি যে কোন কোন বাড়ি পানিবন্দী মানুষ বের হতে পারছে না, তো ওই সমস্ত বাড়িতে আমরা আমাদের টিম গিয়ে খাবারটা দিয়ে আসবো, প্যাকেট করে করে আমরা দিয়ে আসবো। অর্থাৎ অর্ধেক দিব আমরা আশ্রয়কেন্দ্রগুলোতে আর বাকি অর্ধেক দিব বাড়িতে গিয়ে গিয়ে আমরা নৌকা যোগে দিয়ে আসবো। এভাবে দুপুরে নয়শো এবং রাতের জন্য আমরা আবার রান্না করব, দুপুরের পরে আবার আমরা রান্না করব, বাকি নয়শো রাতের জন্য। অর্থাৎ মোটামুটি পুরো শাহরাস্তিতে যত পানিবন্দী মানুষ আছে, আমি এবং আমার টিম আমরা চাচ্ছি যে আজকের পুরো খাবারটা যেন তাদেরকে আমরা দিতে পারি। তো সেই জন্য আমরা সকাল থেকেই সেই সাতটা থেকে আমরা আসলে আমাদের রান্নার কাজ শুরু করি। তো দুপুরের খাবারের আয়োজন মোটামুটি প্রায় শেষ পর্যায়ে বলা চলে। আমরা এরপরে আবার রাতের খাবারের জন্য শুরু করব এবং দুপুরের বিলিটাও শুরু করব। তো আপনাদের কাছে আমি দোয়া চাই, বিশেষ করে আমার টিমের জন্য। আপনারা দেখেন যে আমার টিম এত পরিশ্রম করছে যে আপনি আপনারা বিশ্বাস করবেন না, এরা প্রফেশনাল না, কিন্তু মনে হচ্ছে যেন প্রফেশনাল না। আল্লাহ পাকের বিশেষ রহমত আছে। এই সকাল সাতটা থেকে কিন্তু এরা করছে। আঠারোশো মানুষের খাবারের পুরো আয়োজন এরাই করছে, কিন্তু পেঁয়াজ, মরিচ, রসুন, আদা বাটা থেকে শুরু করে একেবারে সবকিছু। পাশাপাশি এই এলাকা থেকেও আমরা অনেক ভলান্টিয়ার পেয়েছি, ওনারা আমাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করছেন, নতুবা আসলে আমাদের পক্ষে সম্ভব ছিল না। আপনারা দেখেন এই যে এখানে ও কিন্তু একটা কলেজের স্টুডেন্ট, কিন্তু সে এত পরিশ্রম করছে কালকে থেকে, এই যে আদা বাটা থেকে শুরু করে এতগুলি মানুষের, শত শত মানুষ, কয়েক হাজার মানুষ, আমরা আরো একদিন থাকবো, প্রচন্ড রকমের পরিশ্রম করছে। তো বিশেষ করে আমি আমার এই টিমের জন্য, এই পরিশ্রমী মানুষদের জন্য আসলে আমি আপনার কাছে দোয়া চাই যে এরা যেন বাকি দিনগুলো আমরা যতদিন খাবার পরিবেশন করব আমরা যেন সুস্থ থাকি এবং করতে পারি। দেখেন আমরা পুরো সেট আপ কিন্তু আমরা নিয়ে আসছি। এই যে লাকড়ির ব্যবস্থা, লাকড়ির ব্যবস্থা, লাকড়ির ব্যবস্থা আছে এখানে। পুরো লাকড়ি আমি নিয়ে আসছি, পুরো লাকড়ি আমি নিয়ে আসছি। তারপরে এখানে মশলা, তেল, ডাউল, অর্থাৎ যা যা প্রয়োজন এভরিথিং আমি নিয়ে আসছি সম্পূর্ণ আপনাদের সহযোগিতায়। আমি আমাদের একটা একটা পাতিল উঠে গেছে, আমি যদি একটু দেখাই, একটা পাতিল উঠে গেছে আমাদের, একটা পাতিল উঠে গেছে। দেখেন এই যে মানে প্রচন্ড গরম, তো এটি ঠান্ডা, একটু ঠান্ডা করতে দিব আমরা। ঠান্ডা করার পর আমরা প্যাকেট করব, প্যাকেট করব অর্ধেক আমরা দিব আশ্রয়কেন্দ্রগুলোতে, আর বাকি অর্ধেক বাড়িতে বাড়িতে নিয়ে পৌঁছাই দিব। আমরা এখানে সাথে মুরগি রেখেছি, মুরগির আইটেম আপনারা জানেন, আমি আমার অনলাইন প্ল্যাটফর্মে আমি মুরগির কথা বলেছিলাম, আমি কথা বলেছিলাম। তো এই মুরগি সহ আমরা একটা বোনা খিচুড়ি, বোনা খিচুড়ি করছি। তো আপনাদের সহযোগিতা চাই আসলে। আমি এই শাহরাস্তিতে আসলে যার সহযোগিতার কথা আসলে ভুলবো না, আমার ভাই বদরুদ্দোজা, মানে আমাকে এত পরিমাণ সহযোগিতা উনি করেছেন, একেবারে আসার আগ থেকে শুরু করে আমার রুট ডিরেকশন সহ আমাদের আমাদের এখানে থাকা, সাপোর্ট, মানে সবকিছু এভরিথিং। আমি আসলে ওনাকে না পেলে এত সুন্দর করে আয়োজনটা আমি করতে পারতাম না। এটির আমি পুরো কৃতিত্ব ওনাকে দিচ্ছি যে আমার টিমকে সহযোগিতা করার জন্য।